আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইটালিয়ান ভাষা শেখার আজকের লেসনে আমরা আর্টিকেল পড়ব। আর্টিকেল ইনডিটারমিনাটিভো। আর্টিকেল সাধারণত দুই ধরনের, যেটা আমরা একটা অলরেডি পড়ে ফেলেছি, DETERMINATIVI আর্টিকেল। সেটার লিঙ্ক আমি নিচে দিয়ে দেব, আপনারা যারা দেখেননি, যারা নতুন তারা দেখে নেবেন অবশ্যই। আর আজকে আমরা INDETERMINATIVI আর্টিকেল পড়ব। এই আর্টিকেলটা খুবই দরকার এবং খুবই ইম্পর্টেন্ট। এটা সাধারণত কথা বলার ক্ষেত্রে খুবই ব্যবহার করা হয়। তো আজকে আমরা দেখব যে কিভাবে INDETERMINATIVI আর্টিকেল কিভাবে আমরা ইটালিয়ান ভাষায় ব্যবহার করব এবং এগুলো কি। ফার্স্টে আমাদের এটাই বুঝতে হবে যে INDETERMINATIVI আর্টিকেলগুলো কি। এটা সাধারণত কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে বোঝায় না, একটা অনির্দিষ্ট করে বোঝায়। যেমন যেমন মনে করেন আমার হাতে দুটি কলম আছে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ভের্দে। তো আমি কোন কলমটার কথা বলছি সেটা আমি নির্দিষ্ট করে বলিনি, একটা কলম আছে বাস। এখন কোন কলমটার কথা বলা হয়েছে সেটা আমি এক্স্যাক্টলি করে বলা হয়নি, সেজন্যই একে অনির্দিষ্ট বলা হয়, মানে এটাকে অনির্দিষ্ট বোঝায়। অর্থাৎ যে শব্দগুলো দ্বারা, অর্থাৎ এখানে শব্দগুলো হচ্ছে উন, উন, উনা, উন অ্যাপোস্ট্রফ, এই শব্দগুলো দ্বারা যদি কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্ট করে বোঝায় তখন তাদেরকে INDETERMINATIVI আর্টিকেল বলে। এদেরকে উন, উন, উনা, উন অ্যাপোস্ট্রফ দ্বারা ব্যবহার করা হয়। এই আর্টিকেলগুলো শুধুমাত্র এক বচনে বা সিঙ্গুলারে ব্যবহার করা হয়। যেমন আমরা বলি উন, উনা পেন্না, উনা পেন্না, এখানে উনা পেন্না একটার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। আর যদি দুটা কলম থাকে তাহলে বলতে হবে দুয়ে পেন্না, দুটি কলম, দুটি, সেখানে আমরা নাম্বার ইউজ করব প্লুরালের ক্ষেত্রে। তো আজকে আমরা সিঙ্গুলারটাই ব্যবহার করব। এখানে মাস্কিলে অর্থাৎ পুরুষবাচক শব্দ, মাস্কিলে বা পুরুষবাচক শব্দে কোনগুলো ব্যবহার করা হয়? উন এবং উন, শুধুমাত্র এই দুটি ব্যবহার করা হয়। একটা হচ্ছে মাস্কিলে উন এবং উন। মাস্কিলে শব্দ কোনটি সেটা বুঝতে আপনাকে আমার আরেকটি ভিডিও দেখতে হবে, নিচে আমি লিঙ্ক দিয়ে দিব। কিভাবে বুঝবেন যে মাস্কিলে কোনটা, ফ্যামিনিলে কোনটা, কোন শব্দ, আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন। উনো বসে কখন? যেসব শব্দ S, S consonant, P S, G N, X Y দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় তাহলে সেক্ষেত্রে উনো হবে, কিন্তু শব্দটা অবশ্যই পুরুষবাচক শব্দ হতে হবে। আর বাকি অন্য সব অক্ষর অর্থাৎ ভাওয়েল এবং কনসোনেন্ট সহ যদি কোনো শব্দ শুরু হয় তাহলে সেক্ষেত্রে উন হবে। অর্থাৎ এস, এস কনসোনেন্ট দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় তাহলে উনো, আর বাকি যে সব অক্ষর আছে ভাওয়েল সহকারে সেক্ষেত্রে হবে উন। এবার আসি ফ্যামিনিলে।
ফ্যামিনিলে বা স্ত্রীবাচক শব্দ, অর্থাৎ যে সকল ফ্যামিনিন বা স্ত্রীবাচক এক বচন হতে হবে, এক বচন শব্দ ভাওয়েল দ্বারা শুরু হয়, ভোকালি আ এ ই ও উ দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় তাহলে সেক্ষেত্রে হবে উন অ্যাপোস্ট্রফ, উন অ্যাপোস্ট্রফ হবে। আর যদি অন্য সব অক্ষর দ্বারা শুরু হয় ভাওয়েল ছাড়া, অর্থাৎ যদি কনসোনেন্ট দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় তাহলে সেই ক্ষেত্রে হবে উনা। ভোকালি ছাড়া যদি অন্য সব অক্ষর দ্বারা যদি কোনো ফেমিনিন বা স্ত্রীবাচক শব্দ শুরু হয় তাহলে সেই ক্ষেত্রে হবে উনা। এখানে আতেনসিওনে আছে, আতেনসিওনে মানে হচ্ছে আপনারা লক্ষ্য করবেন যে এই আর্টিকেলগুলো শুধুমাত্র সিঙ্গুলারে বা এক বচনে ব্যবহার করা হয়, অর্থাৎ আমি সিঙ্গুলারে ব্যবহার করব, সিঙ্গুলারেই সাধারণত ব্যবহার করা হয় INDETERMINATIVI আর্টিকেলগুলো। তো আশা করি আপনারা সবাই এতটুকু বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব উনো কখন বসে, কোন শব্দগুলোর পূর্বে উনো বসে। যে সকল পুরুষবাচক এক বচন শব্দ, পুরুষবাচক এক বচন শব্দ S, S plus consonant, X, Y, Z, P, S, G, N দ্বারা শুরু হয়। অর্থাৎ শব্দ, একটা শব্দ দেখলে সেই শব্দকে আগে লক্ষ্য করবেন যে শব্দটা কি দিয়ে গঠিত। এখানে দেখুন শব্দটা এস দিয়ে গঠিত বা এস এর পরে কনসোনেন্ট আছে, তাহলে এই শব্দটার পূর্বে উনো হবে। অর্থাৎ উনো অর্থ হচ্ছে একটি, একটির ক্ষেত্রে ব্যবহার করা হয় একটি। উনো স্টুডেন্টে মানে একজন স্টুডেন্ট, একজন ছাত্র বা ছাত্রী, একজন ছাত্র। এখানে একজন ছাত্র বোঝানো হয়েছে কারণ পুরুষবাচক এক বচন, একজন ছাত্র। অর্থাৎ যে সকল শব্দের শব্দ শুরু হয় এস, এস প্লাস কনসোনেন্ট, তারপরে জেড, পি, এস দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় তাহলে তার পূর্বে উনো হবে। উনো ইসবালিও, ইসবালিও মানে হচ্ছে ভুল। উনো জিও, উনো জিও, উনো সাইকোলগো মানে হচ্ছে মনোবিজ্ঞানী, সাইকোলগো, সাইকোলগো মনোবিজ্ঞানী। তারপর দেখি উন কখন বসে। যে সকল পুরুষবাচক শব্দ, অর্থাৎ যে সকল পুরুষবাচক শব্দ S, S consonant, X, Y, Z ছাড়া অন্য যে সকল শব্দ আছে, অর্থাৎ এই S, S consonant, X, Y, Z, P, S, G, N এগুলো ছাড়া আর বাকি যে সকল অক্ষর আছে, অন্য যে সকল ভোকালি এবং কনসোনেন্ট আছে সেগুলো দ্বারা যদি শব্দ শুরু হয় তাহলে হবে উন। সেগুলো দ্বারা যদি শব্দ শুরু হয় তাহলে উন হবে। ভোকালি হচ্ছে আ, এ, ই, ও, উ এবং এস, এস কনসোনেন্ট ছাড়া আরও অনেক অক্ষর আছে, সেগুলো দ্বারা যদি শুরু হয় তাহলে হবে উন। শব্দটা অবশ্যই পুরুষবাচক হতে হবে। পুরুষবাচক শব্দ বুঝবেন কিভাবে? লাস্টে যদি ও থাকে তাহলে সেটা হচ্ছে পুরুষবাচক শব্দ।
যেমন উন ট্রেনো, এখানে টি দ্বারা শুরু হয়েছে শব্দটা, টি দ্বারা শুরু হয়েছে, এখানে এসও নেই, এস প্লাস কনসোনেন্টও নেই বা এক্স ওয়াই জেড কোনো কিছুই নেই, টি দ্বারা শুরু হয়েছে, তাহলে এখানে উন ট্রেনো। তারপর আছে উন আমিকো, উন আমিকো ভাওয়েল দ্বারা শুরু হয়েছে, সমস্যা নেই, কিন্তু উনই হবে, উন আমিকো, উন আমিকো। উন ইতালিয়ানো, উন ইতালিয়ানো, এখানেও ভাওয়েল দ্বারা শুরু হয়েছে, উন ইতালিয়ানো। তারপরে উন দত্তরে, কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে, উন দত্তরে। ভাওয়েল হোক আর কনসোনেন্ট হোক সমস্যা নেই, পুরুষবাচক শব্দের শব্দের ক্ষেত্রেই এখানে উন হবে। এখানে ভাওয়েলেরও কোনো সমস্যা নেই, কনসোনেন্টেরও কোনো সমস্যা নেই। তবে এস, এস প্লাস কনসোনেন্ট এবং এক্স ওয়াই জেড থাকলে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব উনও, আর বাকি অন্য সব ক্ষেত্রে ব্যবহার করব উন। আসলে INDETERMINATIVI আর্টিকেলটা একদমই সহজ, শুধু একটু দেখলেই আপনারা বুঝবেন, একদমই ইজি। আচ্ছা, এখন আমরা দেখব উন অ্যাপোস্ট্রফ কোথায় ব্যবহার করা হয়। উন অ্যাপোস্ট্রফ সাধারণত স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয়। স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ যে সকল স্ত্রীবাচক একবচন শব্দ ফ্যামিনিলে সিঙ্গুলারে, ফ্যামিনিলে সিঙ্গুলারে স্ত্রীবাচক একবচন শব্দ ভোকালি দ্বারা শুরু হয়, আ, ই, এ, ও, উ দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় ফেমিনিন শব্দ, তাহলে সেক্ষেত্রে উন অ্যাপোস্ট্রফ হবে। যেমন উন আমিকা, এখানে ভাওয়েল দ্বারা শুরু হয়েছে, উন আমিকা, উন অ্যাপোস্ট্রফ হয়েছে, ই দ্বারা শুরু হয়েছে শব্দটা। ফ্যামিনিন শব্দটা দেখবেন আগে কি দ্বারা শুরু হয়েছে, যদি ভাওয়েল দ্বারা শুরু হয় তাহলে তার পূর্বে INDETERMINATIVO আর্টিকেলের উন অ্যাপোস্ট্রফ হবে, উন অ্যাপোস্ট্রফ। তারপরে এখানে ইন ইতালিয়ানা উন অ্যাপোস্ট্রফ হয়েছে, উন অরা এখানে ভাওয়েল দ্বারা শব্দ শুরু হয়েছে তাই উন অ্যাপোস্ট্রফ। তারপর ব্যবহার করব উনা। উনা কোন শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয়? যে সকল স্ত্রীবাচক সিঙ্গুলার শব্দ ভোকালি ছাড়া অন্য সব অক্ষর দ্বারা শুরু হয়, অন্য সব অক্ষর দ্বারা শুরু হয়, এখানে অক্ষর হবে, শব্দ হবে না। যে সকল স্ত্রীবাচক সিঙ্গুলার শব্দ ভোকালি ছাড়া অন্য সব অক্ষর দ্বারা শুরু হয়, অর্থাৎ যদি কোনো স্ত্রীবাচক শব্দ কনসোনেন্ট দ্বারা শুরু হয় তাহলে সেক্ষেত্রে উনা হবে। যেমন মাতিতা, মাতিতা এখানে কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে তাই এখানে উনা হয়েছে, উনা মাতিতা। উনা পেন্তোলা, এখানে কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে, উনা পেন্তোলা। উনা জিয়া, এখানে জেড দ্বারা শুরু হয়েছে কিন্তু ফেমিনিন শব্দ, জেড দ্বারা শুরু হয়েছে কিন্তু ফেমিনিন শব্দ। আমি বারবার বলছি, যদি ফেমিনিন শব্দ জেড দ্বারা S plus consonant X Y Z দ্বারাও যদি শুরু হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তাহলে উনা হবে, কিন্তু হতে হবে ফেমিনিন শব্দ বা স্ত্রীবাচক শব্দ। যদি স্ত্রীবাচক শব্দ হয় তাহলে সেই ক্ষেত্রে উনা হবে। উনা মাদ্রে, এখানে কনসোনেন্ট দ্বারা শুরু হয়েছে তাই উনা হয়েছে। অর্থাৎ মহিলাবাচক শব্দের ক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করবেন, যদি ভাওয়েল দ্বারা শুরু হয় তাহলে হবে উন অ্যাপোস্ট্রফ, আর যদি অন্য সব অক্ষর দ্বারা শুরু হয় তাহলে হবে উনা। কনসোনেন্ট যারা দ্বারা যদি শুরু হয় তাহলে হবে উনা, আর যদি ভাওয়েল দ্বারা শুরু হয় তাহলে হবে উন অ্যাপোস্ট্রফ। এখানে আমি আরেকটা আতেনসিওনে লিখে দিয়েছি, শুধুমাত্র উন অ্যাপোস্ট্রফটা শুধুমাত্র স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে যদি ভোকালি থাকে তাহলে হবে। উন অ্যাপোস্ট্রফটা শুধুমাত্র স্ত্রীবাচক শব্দে যদি ভোকালি থাকে তাহলেই উন অ্যাপোস্ট্রফ হবে। আর উনটা যদি উন হয় কখন, পুরুষবাচক শব্দের ক্ষেত্রে যদি সেখানে ভাওয়েলও থাকে তাহলে কোনো সমস্যা নেই, ভাওয়েল দ্বারাও যদি শুরু হয় তাহলেও কোনো সমস্যা নেই। পুরুষবাচক শব্দের ক্ষেত্রে যদি ভাওয়েল থাকে বা কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে উন হবে। যেমন উন অ্যাপোস্ট্রফ আমিকা, এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। উন আমিকো এখানে হচ্ছে পুরুষবাচক শব্দ, তাই এখানে কোনো অ্যাপোস্ট্রফ হয়নি, শুধুমাত্র উন হয়েছে। উন আমিকো, উন অ্যাপোস্ট্রফ আমিকা। আশা করি আপনারা সবাই এই আর্টিকেলগুলো বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।